তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আবারও একটা গাড়িতে স্টিয়ারিং লাগাইলাম, স্টিয়ারিং কমপ্লিট করলাম। গাড়িটা হচ্ছে নাটোর জেলার, নাটোর জেলা থেকে এসেছে আমার দোকানে ভাইরা সবাই। ভাই একজন মিস্ত্রি নাটোরের। আসসালামু আলাইকুম ভাই। ভাইয়ের নাম
বাপ্পি,
বাপ্পি ভাই। ভাইয়ের দোকান
হাতিয়ান্দা বাজার।
হাতিয়ান্দা বাজার। ভাইয়ের দোকান, যদি প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করতে পারেন হাতিয়ান্দা বাজার ভাইয়ের সাথে, ইনশাল্লাহ কাজ হবে। আর গাড়ির ড্রাইভারকে, বর্তমান ড্রাইভার এটা ভাই। সালাম আলাইকুম, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কিভাবে আমার খোঁজ পেলেন? আপনার বাড়ি আমার থেকে তিরিশ পঁয়ত্রিশ কিলো দূরে।
ইউটিউব চ্যানেলে ভিডিও দেখি।
ইউটিউব ভিডিও দেখে আসছেন। যাক মাশাল্লাহ, ভালো লাগলো শুনে যে আমার মতো একজন সাধারণ মানুষের ভিডিও দেখে আমার দোকানে চলে আসছে, ছোট মানুষ আমি হিসাবে, তাই না ভাই? তাহলে কাজ এদিকে শুনেন, আপনি আপনার বুঝাদি সব কাজ যা যা করার কথা ছিল, যা যা ফোনে দিতে চাইছিলাম সব পাইছেন তো?
হ্যাঁ পাইছি ভাই,
ঠিকঠাক আছে? গাড়ি চালায় চেক দিয়ে আসলাম, আপনি বাম সিটে ছিলেন, সব ঠিকঠাক আছে। এখন আপনাকে বোঝাই, আপনাকে এবং আমার এক দর্শকদেরকেও বোঝাই ফাঁকে। স্টার্টিং সেট আপ, এটা হচ্ছে স্টার্টিং সেট আপ। আমি এই গাড়িতে অন্য কোনো কাজ করি নাই, শুধু স্টার্টিং সেট আপের কাজ করছি। শুধু স্টার্টিং সেট আপের সাথে উপরে এখানে দুইটা কাভার লাগানো আছে। আমার কাস্টমারদেরকে আমি আবারও বলতেছি, এখানে দুইটা কাস্ট এই স্টার্টিং কাভার লাগানো আছে। ভেতরে যেটা, এটা সুতার যেটা দেখছেন এটা ভেতরে আছে, এটা এক্সট্রা করে ভাই আমার কাছ থেকে কিনেছে, আর আমি দিয়েছি উপরেরটা। এটা সবাইকে আমি দেই, কিন্তু ভিতরেরটা কিনে নিতে হবে, কি ভাই, ঠিক না? অনেক মনে করবে ভাই এটাতে আছে এরকম দেখলাম, আমাকে দিচ্ছেন না, ঘটনা বুঝে দিলাম। দ্বিতীয়ত একটা এক্সেলেটার ওয়াটারপ্রুফ পিক আপ, এটা পানি দিলেও ভিজবে না, কিছু হবে না। তৃতীয়ত স্টার্টিংয়ে এখন কিন্তু এটা ফ্রি চলছে, এবং চাবিটা ভাই বের করেন তো, আরেক আরেক পাক ভাই। হ্যাঁ এখন কিন্তু এই যে এখন কিন্তু অটো লক হয়ে গেল ভাই, চাবিটা হাতে নেওয়ার মাত্রই লক হয়ে গেল, লক থাকবে। চাবিটা চালু দেই, এটাতেই গাড়ি স্টার্ট হবে। এবং এখানে যে ইন্ডিকেটার দিয়ে দিলাম বাম সাইডে, দেখেন এই গাড়িতে প্রচুর ইন্ডিকেটারের লাইট লাগানো আছে, মানে শৌখিন ড্রাইভার হলে যা হয়। এখানে নিউট্রাল, এখানে মাথাতে প্যাচ দিলে আবার হেডলাইট জ্বলছে, জ্বলছে না ভাই? এই যে মিটারও দেখাচ্ছে, এই যে জ্বলছে। আবার এটাই ডিপার, এটাই ডিপার, এই যে এই যে লড়াইছি, এটাই ডিপার, এটাই ডিপার। আবার এখানে সামনে দিলে ইন্ডিকেটার চলছে। ওই পাশে যদি যাই তাহলে এখানে পাচ্ছেন আপনারা হরেন, হরেন ওই পাশে হরেন সুইচ, আর আগে পিছে সুইচ, পেছনে যাবে পেছনে, আগে যাবে আগে। হুইল চার খুঁটির। এই সেট আপটা আপনারা যদি কাজ করায় নিতে চান, বাংলাদেশের যে কোনো জায়গাতে আমরা কাজ করে থাকি, চৌষট্টি জেলায় অ্যাডভান্সের মাধ্যমে। আপনি আমাকে দিয়ে যদি কাজ করাইতে চান এই কাজটা অবশ্যই আপনাকে অ্যাডভান্স করতে হবে। তো ভাই কথার কাজে মিল আছে কি না?
ঠিক আছে, যে কেউ চাইলে আমার আমাকে দিয়ে কাজ করাইতে পারে, ঠিকঠাক আছে সব। হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে পরবর্তী নতুন আপডেট ভিডিওটি আপনারা সবাই পেয়ে যান। আপনারা তো সবাই সাবস্ক্রাইব করেন না আমার চ্যানেল, আজকে বাড়ির যা সাবস্ক্রাইব করবেন, সবাই কিন্তু এই ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে, সবাই সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে দেবেন। আজকে কিন্তু এই ভিডিওর মধ্যে সবাই দেখা যাচ্ছে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে পরবর্তী নতুন আপডেট ভিডিওটি আপনি পেয়ে যান। আর যদি কাজ করাইতে চান আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা চৌষট্টি জেলায় কাজ করছি অ্যাডভান্সের মাধ্যমে। সারাদিন আমার সাথে ভাই পেঁচাল পায়রা কোনো লাভ নাই, আমি ভাই অ্যাডভান্স ছাড়া কোনো জায়গায় কাজে যাই না। বাইরে আমার দোকানে আসবেন আপনি, এক টাকাও আপনার অ্যাডভান্স লাগবে না। কিন্তু বাইরে যদি আমাকে ডাকেন চৌষট্টি জেলায় কাজে যাবো, সমস্যা নেই, অ্যাডভান্স দেওয়া লাগবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।